নিম্নচাপ এগোচ্ছে, গভীর নিম্নচাপে পরিণত হয়ে দশমীতে জেলায় জেলায় ভারী বৃষ্টি, কমলা সতর্কতা, টানা দুর্যোগের খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নবমী রাত থেকেই বৃষ্টি, যদিও সেই বৃষ্টিকে হার মানিয়ে ঠাকুর দেখার ঢল নেমেছিল শহর শহরতলিতে। তবে দশমী সকাল থেকেই এক প্রকার ভিলেন বৃষ্টি। Kolkata সহ জেলায় জেলায় তুমুল বর্ষণ শুরু হয়েছে। ইতিমধ্যে নিম্নচাপের অবস্থান আপডেট দিয়েছে হাওয়া অফিস। মৌসম ভবন জানাচ্ছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর অবস্থিত নিম্নচাপটি গত 6 ঘন্টা ধরে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং 1 অক্টোবরে ভারতীয় সময় 11:30 নাগাদ পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর 16.80 উত্তর অক্ষাংশ এবং 86 পূর্ব দ্রাঘিমা অংশে কাছাকাছি অবস্থান করছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি Kolkata লাগোয়া বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক গভীর নিম্নচাপের বর্তমান অবস্থান প্রসঙ্গে আবহাওয়া দপ্তরের তথ্য। এটি বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ থেকে প্রায় 300 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে, গোপালপুর উড়িষ্যা থেকে 300 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে, পুরী উড়িষ্যা থেকে 330 কিলোমিটার দক্ষিণে এবং পারাদ্বীপে উড়িষ্যা থেকে 400 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। একই সঙ্গে হাওয়া অফিস জানাচ্ছে, গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং 2 অক্টোবর রাতে উড়িষ্যা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে গোপালপুর পারাদ্বীপের মধ্য দিয়ে অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর আগে হাওয়া অফিস বুধবার জানিয়েছিল, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটি উত্তর উত্তর পশ্চিম দিকে সরে গিয়েছে। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে একই অঞ্চলের ওপর একটি নিম্নচাপে পরিণত হতে পারে। আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকলে এটি আরও তীব্র হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং 3 অক্টোবর ভোরে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে ওই সময়কালে বাংলায় জেলায় জেলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী কয়েকদিন রাজ্যের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত বঙ্গের কিছু জেলায় বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছেন, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কমলা সতর্কতা।
বেশ কিছু জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। Kolkata, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে জারি হয়েছে কমলা সতর্কতা। নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি, উত্তর 24 পরগনায় জারি হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই এদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ ঝড়ের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানাচ্ছেন হাওয়া অফিস। এ জেলাগুলিতে বৃহস্পতিবার 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পুরুলিয়া, পূর্ব বর্ধমান ছাড়া দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ওই দুদিন জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। জেলায় জেলায় ভারী বৃষ্টি, ঝোড়ো হওয়ার পূর্বাভাস। শুক্রবার দক্ষিণ দিনাজপুর এবং মালদহ ছাড়া উত্তরবঙ্গের সব জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা রয়েছে। 7 থেকে 20 সেমি পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। শনি এবং রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। শনিবারে দক্ষিণ মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ ছাড়া সব জেলাতে জারি হয়েছে কমলা সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। রবিবারে দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। ওই সময়ে উত্তাল হবে সমুদ্র। ইতিমধ্যে নির্দিষ্ট সময়কালে মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুর্গাপুজোর শেষ সময়ে বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আবহাওয়া দপ্তর। আর এবার পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ। এটি গভীর নিম্নচাপ এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে কলকাতায়। আগামী কয়েকদিন তার হদিশ দিচ্ছে পূর্বাভাস। বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপটি ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এখন গভীর নিম্নচাপ। ফলে দশমী সকালে যাদের শেষ বেলায় প্যান্ডেল হপিং এবং প্ল্যান ছিল, তাদের জন্য এটি মোটে সুখবর নয়। দক্ষিণবঙ্গে কোথায় ভারী বৃষ্টির সতর্কতা? নিম্নচাপের জেরে বৃহস্পতিবার কলকাতায় তুলনামূলক বর্ষণের পূর্বাভাস রয়েছে। দশমীর দিন এই পূর্বাভাস রয়েছে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও। এদিন কলকাতায় কমলা সতর্কতা জারি রয়েছে। এরপর শুক্রবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে, হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরপর ভারী বর্ষণ কোথায় কোথায়? শুক্রবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে। এছাড়া আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বহু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভারী বর্ষণ চলবে রবিবার পর্যন্ত। শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি রয়েছে। উত্তরবঙ্গে আবহাওয়া শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আজ ভারী বর্ষণ হতে পারে।
এরপর শুক্র শনিবার ওই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ওই দুদিন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। পুজোর আগে হঠাৎই উলট পুরাণ। সোমবার দুপুর থেকে Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গের আকাশ আচমকা কালো মেঘে ঢেকে যাওয়ায় চরম কৌতূহল এবং আশঙ্কা তৈরি হয়েছে। শুধু মেঘই নয়, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, দাপট এবং বিদ্যুতের ঝলকানিতেও বিভিন্ন এলাকায় নেমে এসেছে দুর্যোগের আশঙ্কা। কিছু কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি দাপট শুরু হয়ে গেছে। আবহাওয়া দপ্তর মতে দক্ষিণবঙ্গে সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখায়। এর ফলে প্রকৃতির এই রুদ্রমূর্তি। কোনো কোনো জেলায় বিপদ। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী এই অক্ষরেখার প্রভাবে আগামী 24 ঘন্টায় উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মেদিনীপুর সহ একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরে Kolkata-য় হালকা বৃষ্টি শুরু হয়েছিল, বিকেলের পর তা আরও জোরদার হতে পারে বলে সতর্ক করছেন আবহাওয়াবিদরা। বজ্রপাত থেকে বাঁচতে এই পরিস্থিতিতে বজ্রপাতের ঝুঁকি রয়েছে। এছাড়া সাধারণ মানুষকে খোলা জায়গা এড়িয়ে এবং ঘরের ভিতর থাকার পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে চাষিদের মাঠে কাজ করার সময় সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে সতর্কতা হয়েছে বলতে বলা হয়েছে। রাজ্য সরকার তরফ থেকে জরুরি বার্তা এসেছে, জানানো হয়েছে দুর্যোগ মোকাবিলায় সমস্ত দপ্তর প্রস্তুত। এই পরিস্থিতি নিয়ে লাগাতার নজরদারি চালানো হবে। তীব্র গরম থেকে কিছুটা হলেও বৃষ্টিতে স্বস্তি মিলেছে, তবে আবহাওয়া স্থিতিশীল থাকায় সম্ভাবনা প্রশাসন সতর্কমূলক অবস্থা গ্রহণ করেছে। দক্ষিণবঙ্গে এখনও এই অনিশ্চিত আবহাওয়ায় দোরগোড়ায়। কালো মেঘ, বজ্রবিদ্যুৎ সহ আর বৃষ্টি দাপট সব মিলিয়ে প্রকৃতি যেন অচেনা খেলার ইঙ্গিত দিচ্ছে।